সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জানেন হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার।
সংকটে নাও, হাত দাও
বেশ কিন্তু গাভীর আমদানি হয়েছে, গাভীর সাথে বাছুর আপনাদেরকে দেখাবো বন্ধুরা, দাম আমরা জানাবো। ভাইজান ভালো আছেন ভাই?
এরকম মাল গরু খুলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, গরু দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চৌগাছার হাট থেকে
এটা শঙ্খ, এটা শঙ্খ, এটা গরু,
এই যে গরুটা খুলে দেখাচ্ছে। ভাই কতগুলো আছে আজকে আপনাদের? 4 জোড়া, মানে মোট 8টা, তাই তো, গাই বাছুর সহ। আর এখানে কিছু আছে, আপনাদেরকে দেখাবো, দাম জানাবো। এই যে এইটা, এটার সাথে ষাঁড় না বকনা?
বকনা বাচ্চা ভাই।
কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 65, 165।
কত? 165। এই যে গাভী সাথে বকনা বাচ্চা, গাভীটা কয় দাঁত?
দুই দাঁত।
দুধ কেমন হবে?
এখন বর্তমান 6 লিটার দোয়াস, 40-এর উপরে যেতে হবে।
কত হলে বিক্রি করবেন? মানে আচ্ছা 35, মানে 1,35,000 দাম বলতেছে, 140-এর উপরে যেতে হবে।
বর্তমান 35 দাম বলছে।
এটা কি জাতের গাভী?
ওটা সিন্ধি,
সিন্ধি। এটার সাথে ষাঁড় না বকনা?
এরকম মাল শঙ্খ মাল দেখে নিবা।
এটার সাথে ষাঁড় না বকনা ভাই?
ওটার সাথেও বকনা ভাই।
বকনা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, সাথে সিন্ধি জাতের একটা গাভী। এটা দুধ কেমন হবে?
ওটার 5 লিটার হয়।
5 লিটার। কত যাচ্ছেন গাই বাছুর সহ?
ওটা 55,
কিনা বেচা?
ওটা 30,000 কেবল দাম বলছে।
আচ্ছা আচ্ছা, 55 চাচ্ছে, মানে 30,000 বলতেছে, 1 লাখ, তাই তো ভাই?
হ্যাঁ, 1 লাখ।
নিয়ত কেমন আছে?
ওটাও 40-এর উপরে যেতে হবে।
কত? 40?
140।
140, মানে 1,40,000 টাকা। আর এই যে 3 নম্বর, এটা কি জাতের গাভী ভাই?
কোনটা? ওটা ফিজিয়া।
ফ্রিজিয়ান। দুধ কেমন হবে?
ওটার বর্তমান এখন আছে 8 লিটার।
8 লিটার। সাথে ষাঁড় না বকনা?
ওটার বকন বাচ্চা।
এইটাও বকনা বাচ্চা। এই যে গাভী সাথে বকনা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এটা কেমন চাচ্ছেন ভাই?
দাম দিয়েছি 30,000 ভাই, 130।
কত? 130। আর যদি কোনো দরদাম না করে?
দরদাম না করলে 20,000 হলে বেচবো।
20,000। শুনলেন, 20,000, 1,20,000 হইলে কেনা বেচা হবে। এই যে বাছুর সাথে গাভী আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি। কাকা এটা কত যাচ্ছেন গাই বাছুর সহ?
চাষি 85
85। গাভীর সাথে ষাঁড় না বকনা?
বক না
বকনা, বকনা বাচ্চার সাথে গাভী। দর্শক 85,000 টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন 85,000 টাকা এটা চাওয়া দাম। কিনা বেচা নিয়ে?
75 76।
আচ্ছা আচ্ছা, 75-76 হইলে কিনা বেচা হবে। আপনারা একটু দেখে দরদাম করে কিনবেন।
গরুর কিনা বেচা চলছে দর্শক, গাভীর সাথে বাছুর। দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। ভাই, গাভীর সাথে ষাঁড় না বকনা?
বক না,
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা আপনারা শুনতে পেলেন। এই যে বকনা বাচ্চার সাথে কি জাতের গাভী,
হয়তো বলতে পারবো না,
মানে কি না, তাই তো আপনার বাড়ি, মানে আপনি নিজে গৃহস্থ?
না বাড়ি
আচ্ছা আচ্ছা, গৃহস্থর গরু দর্শক, দেখতে পাচ্ছেন গৃহস্থর গরু, একটা গাভীর সাথে বাছুর। তো এটা ভাই আসলে চাচ্ছেন কত?
1,05,000
এটা চাচ্ছেন, আর দাম কেমন বলছে?
বলতে সব 85
85। আপনার নিয়ত কত আছে এখন?
90 একটু উপরে হলেই।
আচ্ছা আচ্ছা, 90-র উপরে। শুনলেন এই যে বাছুর সাথে গাভীটা, দর্শক শ্রোতা 90 মানে 1,90,000 উপরে হইলে কিনা বেচা করতে যাচ্ছে চৌগাছার হাট থেকে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই গাভীর সাথে ষাঁড় না বকনা ভাইজান?
না,
বকনা বাচ্চা। যদি দেখাই যে বকনা বাচ্চার সাথে গাভী, আপনারা দেখতে পাচ্ছেন। তো চাচ্ছেন কত গাই বছর সহ?
85
85 চাওয়া, কিনা বেচা
বেচা 75।
75। শুনলেন 75 হইলে কিনা বেচা হবে, 85 চাচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখা দেখি চলছে চৌগাছার হাট থেকে। চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনা বেচা করতে আসে।